আজ আপনাদের জানাতে চলেছি মুসলমানদের পবিত্র স্থান আল আকসা মসজিদ সম্পর্কে। আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি মুসলমানদের হৃদয়ে একটি পবিত্র নাম। জেরুজালেম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আল আকসা মসজিদ মুসলিম বিশ্বে এটি পবিত্রতার প্রতীক, ঐতিহাসিক মর্যাদার এক নাম, ইসলামের তৃতীয় পবিত্র স্থান, মক্কা ও মদিনার পরই যার স্থান। এখান থেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেছিলেন, যা মুসলিমদের বিশ্বাসের এক অমূল্য অংশ। এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি প্রতিরোধের প্রতীক, একটি জাতির আত্মার প্রতিফলন। বহু বছর ধরে আল আকসা মসজিদ রয়েছে দখল, সহিংসতা ও আগ্রাসনের কেন্দ্রবিন্দুতে। বারবার আঘাত এসেছে, কিন্তু মুসলিমদের ভালোবাসা ও দোয়ার ঢাল কখনো ভাঙেনি। আল আকসা কাঁদে, কিন্তু হারে না। এ মসজিদ সাক্ষ্য দেয় হাজারো সাহসিকতার নির্ভীক প্রহরীদের। আল আকসা শুধু পাথর আর দেয়াল নয়, এটি মুসলিম উম্মার আত্মা, আশা ও ইমানের প্রতীক। তাই পরিশেষে বলতে চাই, আল আকসা বেঁচে থাকবে যতদিন হৃদয়ে ইমান থাকবে।